আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ মত শব্দটা আগে ফিট করছেন, মরতে যে হবে এই শব্দটা কি করছেন? আগে ফিট করছেন, পরে কি হায়াতের কথা ফিট করছেন। এই জন্য যেহেতু মরতে হবে, আমরা আমরা মালিককে যেখানে স্বীকার করে আসছি কলু বালা, ওইটা আমরা ভুলে না যাই। এই দুনিয়ার চাকচকদা পইরা এই দুনিয়ার সব কিছু সুন্দর সুন্দর দেখা আল্লাহকে আমরা ভুলে না যাই। কাগজ বানা কর গরিব বানা কর उठाता है आकाश में, कागज काट कर गोरी बना कर उठाता है आकाश में, गरीब सारा क्या करके रसमौला हाथ में। আমাদের রশিটা কি আল্লাহর হাতে আছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে টান দিবে, আমরা চলে যাব। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা এই দুনিয়ার রং তামশা করে আমরা মালিককে কখনো বলবো না। যে মালিক আমাদেরকে কি করছেন, সৃষ্টি করছেন, যে মালিক আমাদেরকে এত নিয়ামত দান করছেন, ওই নিয়ামতের শুকর আদায় আমরা করবো ইনশাআল্লাহ।
কুছ মিলে ইয়া না মিলে মুহাম্মদ সে মিলে, यानी वो शेख जिसने अल्लाह मिले बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिही।
আম্মা বাদ। মেজেরকান্দি জান্নাতুল উলুম জুমাদি খাতুন মহিলা মাদ্রাসা ও এতিমখানা উদ্যোগে বার্ষিক মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, দিগারে উলামায়ে কেরাম, পর্দা আলো মা বোনেরা, সকলের কাছে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই দোস্ত বুজুর্গ, আমি কালাম পাক থেকে ছোট্ট একটা আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দেন এই আয়াতের মধ্যেই শেষ করার চেষ্টা করব। আমরা দুনিয়াতে আসার আগে যখন নাকি আমরা এলমে রূহ মধ্যে ছিলাম, রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করছিল, সমস্ত পৃথিবী যত মানুষ আছে এবং যারা আসছে, যারা আসবে, সবার রূহকে আল্লাহ তাআলা এক জায়গায় রেখা জিজ্ঞাসা করছিল এই কথা, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু? এই কথাটা আল্লাহ তাআলা তিনবার জিজ্ঞাসা করছে। আমরা তিনবারই উত্তর দিয়েছিলাম কলু বালা, হ্যাঁ আল্লাহ, নিশ্চয়ই কি আপনি আমাদের প্রভু, আপনি আমাদের মালিক। ওইখানে মালিক স্বীকার করার পরে যখন দুনিয়াতে আসলাম, আসার পরে ওই মালিকটা কি করছে আমরা ভুলে গেছি। যেখানে স্বীকার করে আসছি কলু বালা, নিশ্চয়ই আপনি কি আমাদের প্রভু মালিক। রব্বুল আলামিন যখন নাকি আমাদেরকে মার পেটে মার পেটে ছিলাম, যখন নাকি মার পেটে আমাদেরকে লালন পালন করছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে মুখ দিয়েছেন এই মুখটা পাক রাখছেন। যখন বাচ্চা তিন চার মাস হয়ে যায়, মার গর্ভে আসে, তখন মার নাভির সাথে বাচ্চার নাভিকে কানেকশন করে আল্লাহ তাআলা দিয়েছেন। মার প্রতি মাসে যে রক্ত ভাঙত, ওই রক্তটা আল্লাহ তাআলা আমাদের নাভি দ্বারা কি করছেন, আমাদেরকে খাওয়াইছেন আর আস্তে আস্তে আমাদেরকে বড় করছেন। যখন নাকি আমরা চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আস্তে আস্তে সাত মাস, আট মাস, নয় মাস হয়ে যায়, সাড়ে নয় মাস বা দশ মাস পরে যখন নাকি দুনিয়াতে আমি আসি, আসার আগে ফেরেশতারা বলতেন, এ বান্দা, তুমি কিছুদিন পরে এই দুনিয়া থেকে আরেকটা দুনিয়া যাবে, যেটা নাকি এই দুনিয়া থেকে লক্ষ গুণ বড় হবে। তখন আমরা বলতাম যে কি কয়, মার পেট যেটা, এটা আমাদের কাছে অনেক বড় ছিল ওই সময়। তখন বলতাম যে এত বড় দুনিয়াতে আসি, তারপরেও কি আরো বড় দুনিয়া থাকবে? হ্যাঁ দুস্থ বুজুর্গ, যখন নাকি আমরা দুনিয়া থেকে, যখন নাকি মার পেটে থেকে দুনিয়াতে আসি, প্রথম আসার পরে যখন চিৎকার দেয়, ওয়া করে একটা চিৎকার দেয়, মুফাসসিরে কেরামগণ লেখেন এটা চিৎকার নয়, এটা আশ্চর্য হয়ে চিৎকার দেয়।
এটা আশ্চর্য হয়ে যায় বান্দা যখন নাকি মার গর্ভ থেকে নিজের গৃহে আসে, ঘরের মধ্যে আসে। ঠিকই তো ফেরেশতারা বলছিল যে মার গর্ভ থেকে হাজার গুণ বড় দুনিয়া যাবে। মার গর্ভ থেকে কি পেটটা অনেক, পেটের থেকে ঘরটা কি অনেক বড় না? অনেক বড় হওয়ার কারণে বান্দা যখন দুনিয়াতে আসে তখন আশ্চর্য হয়ে যায়, ওয়া করে চিৎকার মারে। যদিও আমরা ওয়া চিৎকার শুনি, কিন্তু মুফাসসিরে কেরাম বলে যে না, এটা চিৎকার না, সে আশ্চর্য হয়ে যায়। ওইখান থেকে যখন আমরা দুনিয়াতে আসি, আসার সাথে সাথে আল্লাহ তাআলা মার বুকের মধ্যে এমন এক সুন্দর দুধ ফিট করে দিয়েছেন, বাচ্চার হওয়া আগে কখনো দুধ আসে না। যখন নাকি বাচ্চা দুনিয়াতে আসে, আল্লাহ তাআলা মার বুকের মধ্যে এরকম সুন্দর দুধ ফিট করে দিয়েছেন যে দুধ না ঠান্ডা না গরম, বেশি গরমও দেয় নাই, বেশি ঠান্ডাও দেয় নাই। গরম দিলে বান্দার মুখ পুড়ে যাবে, ঠান্ডা দিলে বান্দার ঠান্ডা লেগে যাবে। ও ভাই দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ তাআলা ইয়ার কন্ডিশন মার মধ্যে ফিট করে দিয়েছেন, বান্দার উপযুক্ত খাবার হিসাবে মা বুকের মধ্যে দিয়েছেন। এই দুধ খাওয়ার পরে আমরা আস্তে আস্তে বড় হইতেছি। যখন নাকি মার পেটেছিলাম তখন আল্লাহ তাআলা আমাদেরকে লালন পালন করছেন। যখন নাকি মার পেটে থেকে দুনিয়াতে আসছি তখন লালন পালন করছেন। যখন নাকি আস্তে আস্তে বড় হই, যখন নাকি খানা শিখি, ভাত খাইতে জানি এবং ভাতও খাই, সব কিছু যখন খাইতে শিখি, তখন আল্লাহ তাআলা ডাক দা বলেন, হে বান্দারে, তোমাকে আমি এত সুন্দর সুন্দর নিয়ামত দান করছি, এত সুন্দর সুন্দর খাবার দান করছি, তুমি কি করে আমার শুকর করবে? ও বান্দা, যখন নাকি তুমি মার পেরেছিলে তখনও তো আমি খাওয়াইছি, মার পেটে থেকে বার হওয়ার পরে দুনিয়াতে পড়ার পরেও আমি তোমাকে খাওয়াইছি। কত সুন্দর নিয়ামত তোমার জন্য আমি মার বুকের মধ্যে ফিট করে দিয়েছি। ও বান্দা, যখন নাকি তুমি বড় হইলা, তারপরে যখন নাকি তুমি খাইতে শিখছো, তাও আমি তোমার সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছি। তোমার জন্য প্রত্যেকটি খাবার আমি একদম কভার লাগাই দিয়েছি, আমের উপর দা কভার লাগাই দিয়েছি, কলার উপর দা কভার লাগাই দিয়েছি, চাউলের উপর দা কভার লাগাই দিয়েছি, সমস্ত খাবার তোমার জন্য কভারিং ফিট করে দিয়েছি, সম্মানের সহিত ফিট করে রাখছি। বন্দারে, তোমার যা মনে চা তা খাইতে পারবে। বন্দা, তো আমার উদ্দেশ্য একটা, দুনিয়াতে ঘর করলে যেরকম মানুষের উদ্দেশ্য থাকে, এই ঘরের মধ্যে কি করব আমি থাকবো, এই ঘরে নিয়ে ছেলে মেয়ে নিয়ে আমি আরাম করব, বিবিদেরকে নিয়ে আরাম করব, এরকমভাবে প্রত্যেকটা উদ্দেশ্য যেরকম দুনিয়াতে কাজ করার পরে থাকে, খ্যাত করার পরেও উদ্দেশ্য থাকে, দোকান করার পরেও উদ্দেশ্য থাকে, প্রত্যেকটা উদ্দেশ্য যেরকম আছে, প্রত্যেক কাজের মধ্যে যেরকম পিছনে একটা উদ্দেশ্য আছে, আল্লাহ তাআলাও আমাদেরকে সৃষ্টি করার মধ্যে একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, একমাত্র আমার ইবাদত করার জন্য, আর কারো কোনো ইবাদত না, একমাত্র আমার গোলামি করবে, আমার হুকুম মতো চলবে, আমার হুকুম তারা মানবে, এই জন্য আমি সৃষ্টি করছি। বান্দারে, তুমি কি দেখছো তোমার কত বড় বড় নিয়ামত দিয়েছি। ও বান্দা, তুমি কি দুনিয়াতে একটু চিন্তা করছো যেটা নাকি তোমার সব সময় প্রয়োজন, যেটা না হলে নাই হবে, যেটা না হলে তুমি বাঁচবে না, যেটা না হলে তুমি চলাফেরা করতে পারবে না, আমি রব্বে কারীম আহকামুল হাকিমিন তা তোমার জন্য ফ্রি করে দিয়েছি। মনে করো তুমি যে বাতাস অক্সিজেন নিতেছ, এই অক্সিজেন যদি তুমি কিনা লাগবে কত টাকা লাগবে, প্রতিদিন হাজার হাজার টাকা খরচ হতো। এই অক্সিজেন, এই বাতাসকে আমি আল্লাহ তাআলা ফ্রি করে দিয়েছি। যে আগুন তোমার দরকার, নিত্য নিত্য দরকার, তাও ফ্রি করে দিয়েছি। যে পানি তোমার দরকার তাও ফ্রি করে দিয়েছি। যে আলো তোমার দরকার তাও ফ্রি করে দিয়েছি। বান্দা, তোমার যা কিছু দরকার সব কিছু আমি যখন নাকি বড় বড় জিনিসগুলি আমি ফ্রি করে দিয়েছি, যেটা না হলে নাই হবে। আর যেটা হলে বান্দা, যেটা নাকি না হলে তুমি চলবে, বান্দা যেটা না হলে তুমি চলবে, তাকে আমি দামি বানা দিয়েছি। যেরকম স্বর্ণ, স্বর্ণ যদি জীবনে কেউ না ফেললে কোনো মানুষ মরবে না, কোনো মানুষ কোনো ক্ষতি হবে না। স্বর্ণ না ফেললে সারা বৎসর যদি কোনো মহিলা না ফেলে কোনো ক্ষতি হবে না। ওই স্বর্ণকে আমি দামি করে দিয়েছি, রূপাকে দামি করে দিয়েছি, হীরাকে দামি করে দিয়েছি, মুক্তাকে দামি করে দিয়েছি। যা তোমার প্রয়োজন, নিত্য প্রয়োজন, যেটা নাকি না হলে তোমার নাই হবে, আমি আল্লাহ তাআলা তাকে সব কিছু ফ্রি করে দিয়েছি। বান্দারে, আমার এত নিয়ামত পাওয়া পরও তুমি কিভাবে আমার নাশুকর করে? ও বান্দা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। বান্দা, যখন নাকি তুমি কি করবে আমার নাশুকর করো, বান্দা এত নিয়ামত পাওয়া পরেও কিভাবে আমার নাশুকর করো? ও বান্দা, তুমি এমন কেমন হয়ে গেলে, এমন কিভাবে হয়ে গেলে? আমি যে নিয়ামত তোমাকে দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পরে, এই নিয়ামত ভোগ করার পরে তুমি কি করে নাশুকর করো? ও বান্দা, তুমি কি জানো তোমার জন্য জান্নাতের মধ্যে বহুত বড় নিয়ামত রাখছে।
দুনিয়াতে তো তোমার নিয়ামত দিছি, জান্নাতের মধ্যে বহুত বড় বড় নিয়ামত রাখছি। ও বান্দা, তুমি তো একদিন আমার কাছে আসতেই হবে। তুমি তো যেহেতু তুমি দুনিয়াতে আসো, তুমি আমার কাছে আসতেই হবে। আমার কাছ থেকে তুমি পালানোর ক্ষমতা নাই, তোমার মরতেই হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, আল মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌত এমন একটা জিনিস, মৌতের পালা তোমার পান করতেই হবে, এখান থেকে কোনো পালানোর ক্ষমতা নাই। যেহেতু মরতে হবে, ও বান্দা তুমি কিছু সামানা তৈরিকে আসো, যেখানে তুমি আবাদ আবাদ যেখানে নাকি সব সময় থাকবে, ওইখানে তুমি আরামসে থাকতে পারবে। ও বান্দা, যদি তুমি সামানা তৈরি করে না আসো, তাহলে তোমার কঠিন শাস্তির মধ্যে পড়তে হবে। এই জন্য আমরা দুনিয়াতে যারা আসি, অল্প সময়ের জন্য দুনিয়াতে আসছি। যখন নাকি মার গর্ভ থেকে আসছিলাম, তখন এক কানে আজান দেওয়া হয়েছিল, আর কানে একামাত দেওয়া হয়েছিল। আর বলা হয়েছিল এই কথা, এই বান্দা আজানও হয়ে গেছে, একামত হয়ে গেছে, শুধু জামাতের সময় রাখি তোমার বাকি। আজান এবং একামতের পরে জামাতের বাকি থাকে কতক্ষণ? অল্প কিছু সময়। আজানের পরে ত্রিশ মিনিট বা বিশ মিনিট, পনেরো মিনিট থাকে, কিন্তু একামতের পরে দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড সময় থাকে। তারপরে ইমাম সাহেব আল্লাহ আকবার বলে। তো আজানও হয়ে গেছে, একামত হয়ে গেছে। এই অল্প সময় আজানে একামতের পরে যে সময়টা থাকে, ওই পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড, ওই সময়টা হচ্ছে দুনিয়ার সময়। এই দুনিয়া অল্প সময়ের জন্য আমরা কত হানাহানি মারামারি করতেছি। এই রং তামশায় পরে আমরা সব যে মালিককে আমার কি করছি, যে মালিক আমাদেরকে পাঠাইছে, ওর মালিককে বলে গেছি। কাগজ কাট কর গরি বানা কর উড়াতা है आकाश में, गरीब सारा क्या करके रस मौला হাত মে। যখন নাকি ছোট ছিলাম আমরা, কাগজ কাটটা গন্ডি বানায় কি করতাম, আকাশে উড়াইতাম। উড়ানোর পরে আপনারা লক্ষ্য করে দেখেন, এই গন্ডি বহু দূর উঠত, দূর যত ছাড়তাম তত উঠত। ওঠার পরে যখন নাকি আমরা টান দিতাম, নাড়ায় ঘুরাইতাম, তখন গড়ি কিন্তু এরকম এরকম কি করতো, হ্যাঁ মাতালায় তো বলতো কি আমি নামতাম না, নামতাম না, ঠিক না নাকি? দেখছেন নাকি এরকম করতো। কিন্তু আসলে কি না নামা পারে? না নামা পারে না, নামতেই হয়, নামতে হবে, যেহেতু নাড়া কি মালিকের হাতে।
আমাদের এরকম দুনিয়া থেকে যাইতে হবে, যেহেতু আল্লাহর হাতে কি মৌত। এই জন্য আল্লাহ তাআলা কি বলেন বলছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ মৌত শব্দটা আগে ফিট করছেন, মরতে যে হবে এই শব্দটা কি করছেন আগে ফিট করছেন, পরে কি হায়াতের কথা ফিট করছেন। এই জন্য যেহেতু মরতে হবে, আমরা আমরা মালিককে যেখানে স্বীকার করে আসছি কলু বালা, ওইটা আমরা ভুলে না যাই। এই দুনিয়ার চাকচকদা পইরা এই দুনিয়ার সব কিছু সুন্দর সুন্দর দেখা আল্লাহকে আমরা ভুলে না যাই।
कागज बनाकर गोरी बनाकर उठाता है आकाश में, कागज काट कर गोरी बनाकर उठाता है आकाश में, गोरी बेचारा क्या करके रस मौला हाथ में।
আমাদের রশিটা কি আল্লাহর হাতে আছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে টান দিবে, আমরা চলে যাব। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা এই দুনিয়ার রং তামশা করে আমরা মালিককে কখনো বলবো না। যে মালিক আমাদেরকে কী করছেন, সৃষ্টি করছেন, যে মালিক আমাদেরকে এত নিয়ামত দান করছেন, ওই নিয়ামতের শুকুর আদায় আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ওই মালিকের নিয়ামত পায়া নিয়ামতের শুকুর গুজার করার এবং দুনিয়া থেকে আল্লাহর হুকুম মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকা মতো জীবনযাপন করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।